আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ আপনাকে যে কোরআন দিয়া মক্কার জমিনে পাঠিয়েছি, এই কোরআন নিয়ে আপনি ঘরে বসে থাকবেন না, ঠিক কিনা বলেন? কারীমের তেলাওয়াত করেছি, আপনারা শ্রবণ করেছেন, করছেন তো? হৃদয়ের কান দিয়ে করেছেন তো? যদি করে থাকেন নিঃসন্দেহে আল্লাহ তাআলা এক একটি হরফের বিনিময়ে আমাদের আমল নামায় কম পক্ষে দশটি করে নেকি দান করেছেন। কয়টা করে নেকি? খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দারা, এখানেই শেষ নয়, এক হরফে শুধু দশ নেকি পান নাই, আরো কিছু পেয়েছে। বলবো, আহ মুসলমানের সন্তানরা যদি জানতো তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও কোরআনের মজমায় আসত, ঠিক কিনা বলেন? কেউ বাসায় থাকতো না, চায়ের দোকানে থাকতো না। খুশির খবর হলো, এই মজমায় যারা উপস্থিত হয়েছেন সকলেই এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছে। কয় খতম? খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ এই কোরআনুল কারীমের খতমের সওয়াব আমাদের মা বাবার কবরে পৌঁছে দেন, আমাদের দাদা দাদির কবরে পৌঁছে দেন, আমাদের আত্মীয় স্বজন বংশধরদের কবরে পৌঁছে দেন। খুশি নাকি বেজার? আহ যুবক, আল্লাহর বান্দারা, যেটা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ আপনাকে যে কোরআন দিয়া মক্কার জমিনে পাঠিয়েছি, এই কোরআন নিয়ে আপনি ঘরে বসে থাকবেন না, ঠিক কিনা বলেন? এই কোরআন দিয়ে আপনি মক্কার মানুষদেরকে দাওয়াত দেন, মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন। এই কোরআন দিয়া আবু জেহেলকে দাওয়াত দেন, আবু লাহাবকে দাওয়াত দেন, উতবাকে দাওয়াত দেন, সাইবাকে দাওয়াত দেন। মক্কার প্রতিটা ঘরে ঘরে কোরআনের দাওয়াত পৌঁছে দেন। আল্লাহু আকবার। ও মুসলমান যুবক, তুমি মুসলমানের সন্তান হইয়া আজকে সেই কোরআন পড়ো না, আজকে তোমাকে সেই কোরআনের ময়দানে পাওয়া যায় না।
আজকে তোমাকে কোরআনের মাহফিলে পাওয়া যায় না, আজকে তোমাকে দ্বীনের কোনো কাজে পাওয়া যায় না, আজকে তোমাকে মসজিদে পাওয়া যায় না, আজকে তোমাকে চরমোনাইয়ের মাঠে পাওয়া যায় না, আজকে তোমাকে টঙ্গী ইজতেমার মাঠেও পাওয়া যায় না। তোমাকে পাওয়া যায় ফুটবল খেলার মাঠে, তোমাকে পাওয়া যায় ক্রিকেট খেলার মাঠে, ঠিক কিনা বলে? রাত তিনটা পর্যন্ত জেগে জেগে ফেসবুক দেখো, ইউটিউব দেখো, হিন্দি নায়ক নায়িকাদের গান শোনো, ঠিক কিনা বলেন? যুবক রে, তুমি জানো না আল্লাহ তাআলা তোমাকে আমাকে দুনিয়াতে দায়িত্ব দিয়া পাঠাইছে। যদি তুমি আমি আল্লাহ তাআলার এই দায়িত্ব পালন না করি, কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে তোমাকে আমাকে দাঁড় করানো হবে। ও যুবক, তুমি তো কোরআনও পড়ো না, তুমি তো ঠিক মতো নামাজও পড়ো না, মসজিদেও যাও না, অথচ আল্লাহর নবী এই কোরআনের জন্য কাফেরদের শত অত্যাচার, নির্যাতন, জুলুম সহ্য করেছেন। আল্লাহর পয়গম্বরের সাহাবীরা এই কোরআনের জন্য নিজের মাতৃভূমি ত্যাগ করেছেন। আল্লাহর নবীর সাহাবীরা শুধু নিজের মাতৃভূমি ত্যাগ করেন নাই, এই কোরআনের জন্য তাদের মা বাবাকে ত্যাগ করেছেন। নবীজি যখন বাইতুল্লাহ কোরআন পড়তেন, কি নবীজি যখন বাইতুল্লাহ কোরআন পড়তেন, মক্কার যুবকেরা বাইতুল্লাহর চতুর্পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজির তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ বলেন। এ যুবক, একটা কথা মনে রেখো, তোমরা অনেকে নিজেকে মনে করো আমি তো এখন জুয়ান বয়স, এখন আমার নামাজ পড়ার বয়স না। আছে না কিছু যুবক, ভাই আসেন নামাজের দিকে, মিয়া নামাজ পড়ার বয়স হয়েছে নাকি? যদি বলে যুবক দাড়ি রাখো, বলে আমার এখনো দাড়ি রাখার বয়স হয় নাই, বয়স পঞ্চাশ পার হোক, ঠিক কিনা বলেন? যদি বলি যুবক আসো আলেমদের সাথে তিন দিনের জন্য দাওয়াত ও তাবলীগে যাই, বলে আমার সময় নাই। কিন্তু ইতিহাস বলে আল্লাহর নবীর কাছে যত সাহাবীরা কালেমা পড়ে মুসলমান হয়েছেন, ম্যাক্সিমাম ছিলেন যুবক, ম্যাক্সিমাম ছিলেন কিশোর, ম্যাক্সিমাম ছিলেন তরুণ, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী যুবকদেরকে অনেক বেশি ভালোবাসতেন। কাদেরকে? আল্লাহর নবী যুবকদেরকে অনেক বেশি ভালোবাসতেন। আল্লাহর নবী যুবকদেরকে এত ভালোবাসতেন, ইতিহাসের মধ্যে আছে আল্লাহর নবী যুবকদের কারণে ওহুদের যুদ্ধে একেবারে ময়দানে যেয়ে যুদ্ধ করেছেন। যুবকদের পরামর্শে আল্লাহর নবী যুবকদেরকে এত ভালোবাসতেন। আল্লাহু আকবার। ও যুবক, মক্কার যুবকরা, মক্কার মূর্তি পূজক যুবকরা আল্লাহর নবীর কোরআন শোনার জন্য বাইতুল্লাহ হাজির হতো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা মক্কার যুবকদেরকে ডাক দিয়া বলতে, আইয়ুহাস শাবাব তাআলাও, এ মক্কার যুবকেরা এদিকে আসো, শোনো, আমরা তোমাদেরকে বলতেছি তোমরা মুহাম্মাদের ধারে কাছেও যাবে না। মুহাম্মদ হুয়া মাজনুন, মুহাম্মদ হুয়া কাহিন। বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ হুয়া শায়ের, মুহাম্মদ নিজে নিজে কবিতা বানায়া সেটা কোরআন বলে চালায় দেয়, নাউজুবিল্লাহ। মুহাম্মদ মানুষের মনের কথা বলে দেয়, মুহাম্মদ মানুষকে জাদু করে, সুতরাং তোমরা ভুলেও মুহাম্মদের ধারে কাছে যাবা না, নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহর নবী যেটা তেলাওয়াত করেন এটা কোনো মানুষের কবির কাব্য নয়, এটা হলো আল কোরআন, এটা হলো আল কোরআন। আজকে আমরা সেই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের মুসলমানদের সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, দেশ নষ্ট হয়ে যাচ্ছে, পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, আজকে সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আজকে মুসলমানের ঘরে শান্তি নাই, সমাজে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, এমনকি দাম্পত্য জীবনেও শান্তি নাই। সঠিক না বেঠিক? জোরে বলুন। কারীমের তেলাওয়াত করেছি, আপনারা শ্রবণ করেছেন, করছেন তো? হৃদয়ের কান দিয়ে করেছেন তো? যদি করে থাকেন নিঃসন্দেহে আল্লাহ তাআলা এক একটি হরফের বিনিময়ে আমাদের আমল নামায় কম পক্ষে দশটি করে নেকি দান করেছেন। কয়টা করে নেকি? খুশি নাকি বেজার? বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দারা, এখানেই শেষ নয়, এক হরফে শুধু দশ নেকি পান নাই, আরো কিছু পেয়েছেন।